এই সে ভিয়েতনামি ভাইরাল গেট ভাই, পাকা ফাইভ মিলি জাহাজের প্লেট ভাই, রাজকীয় রেলিং ভাই। যদি লিখিত গ্যারান্টি নেন সত্তর বছরের গ্যারান্টি দিন। কালার তো আমরা সম্পূর্ণ ফ্রি ভাই। তেরোশো টাকা পার স্কোয়ার ফুট। এটা নোয়াখালী যাবে ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুট। অনেকে বলে রাজার বাড়ি গেট নাকি, কাঠের দরজায় রিস্ক আছে, এটা কোনো রিস্ক নেই, কারণ চোরা সেটা ভাঙতে পারবো না। ষোলোশো টাকা পার স্কোয়ার ফুট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মক্কা মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে রাসেল ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এই সেই ভিয়েতনামি ভাইরাল,
জি ভাই, এই সে ভিয়েতনামি ভাইরাল গেট ভাই।
মাঝে হচ্ছে স্লাইডিং, দুই পাশে আবার ফোল্ডিংও হয়, মানে যার যতটুকু জায়গার দরকার,
জি মাঝে স্লাইডিং ভাই, জি দুই পাশে ফোল্ডিং। আপনার কোন জি আপনার জায়গা দরকার আপনি এতটুকু আসছেন, এরপরে আপনার হ্যাঁ যার যতটুকু জায়গা দরকার অতটুকুই খুলতে পারবে সে।
যার যতটুকু জায়গার দরকার, মানে এক পাল্লা খুলছেন,
এক পাল্লা খুলছেন, আপনার আরো জায়গা দরকার তো আলহামদুলিল্লাহ আরেকটু খোলেন, এই যে গেল গো, চলে গেল গো।
বাহ, যদি আমার আরো জায়গার দরকার হয়,
হ্যাঁ ভাই আছে, সেই ব্যবস্থা আমার কাছে আছে ভাই। এই যে এখন দেখেন এই গেটটাও চলে যাবে
বাহ, যদি আমার আরো একটু জায়গার দরকার হয়,
ভাই। আরো জায়গা দরকার তখন আবার এই গেটটা আবার খুলে আপনি ওদিকে নিয়ে যাবেন, এটাও খোলা যাবে ভাই।
মানে এইটাও খুলে দেওয়া যাবে। মানে হচ্ছে একদম পুরো বাড়ির জায়গাটাই ইউজ হবে, কাজে লাগবে।
পুরা জায়গাটাই আপনার। অনেকে বলে যে ভাই, হ্যাঁ অনেকে বলে ভাই এত বড় গেটটা কিভাবে চাপাবো। এই যে আপনার যখন জায়গা দরকার একটু খুললেন, তো আপনি বেশি জায়গা দরকার আপনি এটাও চাপাই দিলেন। এরপরে যখন আবার দরকার নাই তখন আপনি এই গেটটা এখানে আনবেন, আনার পরে এই গেটটা লাগাই দিবেন।
বাহ, এইটাই হচ্ছে সেই ভিয়েতনামি ভাইরাল গেট।
জি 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 এটাই হচ্ছে সেই ভিয়েতনামি ভাইরাল গেট ভাই।
শক্তপোক্ত তো ভাই,
জি জি শক্তপোক্ত মজবুত টেকসই
একদম টেকসই।
ভাই, টেকসই। এটা হলো আপনার যুগ চলে যাবে তারপর গেট কিছু হবে না ভাই।
বাহ, কয় ফিট বাই কয় ফিট?
এটা আসলে হলো আপনার এগারো ফুট বাই আট ফুট।
কোথায় যাচ্ছে এবার?
এটা যাচ্ছে হইলো আপনার ফরিদপুর যাচ্ছে ভাই। জি এটা ফরিদপুর যাচ্ছে ভাই।
ফরিদপুরে যাচ্ছে। আচ্ছা, কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা পাকা ফাইভ মিলি জাহাজের প্লেট ভাই।
এটা জাহাজের প্লেট।
ভাই যে জাহাজ সাগরে চলাফেরা করে নোনা পানিতে যুগের পর যুগ থাকে, জম পড়ে না, মরিচে আসে না, ওই প্লেট দিয়ে আমরা এই গেটগুলো বানিয়ে থাকি ভাই।
বাহ, তার মানে কি চোর বা ডাকাতের বা পাইছেও ভাঙার চেষ্টা ভাঙতে পারবে না।
কিচ্ছু করতে পারবে না। না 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 ভাই, চোর ডাকাত এসে কিচ্ছু করতে পারবে না ভাই।
বাহ, অনেকেই খোঁজে এরকম গেট, বলে যে ভাই আমি দেশের বাইরে আছি, আমার বাড়িতে এমন একটা গেট দরকার যে গেট দিলে চোর ডাকাত এসে ভাঙ্গে ঢুকতে পারবে না, তার মানে একদম নিশ্চিন্তায় থাকতে পারবে।
জি ভাই একদম নিশ্চিন্তে ভাই, চোর চোর কেন ভাই, চোরের বাপে এসে কিছু করতে পারবো না ভাই।
আমরা আছি মক্কা মদিনা এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এই গেটগুলা নিতে চাইলে খরচ কেমন পড়ে বা এগুলা টেকসই কেমন হয়?
এটা ভাই ভাই এটা টেকসই বলতে আপনার বাড়ি যতদিন গেট ততদিন ভাই।
আপনারা কতদিনের ওয়ারেন্টি দিচ্ছেন?
আমরা তো আপনারা যদি লিখিত গ্যারান্টি নেন সত্তর বছরের গ্যারান্টি দিন ভাই।
সত্তর বছরের।
জি ভাই সত্তর বছরের কিছু হবে না ভাই গেট ভাই।
বাহ, কালারটাও তো করছেন খুবই সুন্দর, সামনে দিয়ে যে হাইটা যাবে তাকায় থাকতেই হবে ভাই।
জি ভাই কালার কালার আপনি যে কোনো কালার চাইবেন আমরা ওই কালারে করতে পারবো ভাই।
কালার করতে আবার খরচ কত?
কালার তো আমরা সম্পূর্ণ ফ্রি ভাই, এক টাকাও দিতে হবে না কালারের জন্য ভাই।
এক টাকাও দিতে হবে না। ফিটিং সারা বাংলাদেশ, মানে কি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
ফিটিং চার্জও ফ্রি ভাই, চৌষট্টি জেলায়।
প্রিয় ভিউয়ার্স, যারা গেট নিতে চাচ্ছেন ফিটিং সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন, কালার যে যার ইচ্ছা মতো নিতে পারবে।
এই গেটগুলা নিতে চাইলে খরচ কেমন পড়ে?
ভাই ষোলোশো টাকা পার স্কোয়ার ফুট ভাই, পার স্কোয়ার ফিট।
ষোলোশো টাকা পার স্কোয়ার ফিটে। আমরা গেটটা আরেকবার দেখাই দেবো, এটা ভাইরাল হয়েছে এই জন্য, যার একটু জায়গার দরকার সে এক পাল্লা খুলে দেবে,
সে জি, যার একটু টাকা দরকার সে এক পাল্লা খুললো, সেই ব্যবস্থা আছে আমার কাছে।
যার আরো একটু বেশি জায়গার দরকার,
এই যে দেখেন, দেখছেন?
বাহ, যার আরো একটু বেশি জায়গার দরকার,
হ্যাঁ, যদি আপনার আরো বেশি জায়গা দরকার হয় ওই ব্যবস্থা আমার কাছে আছে ভাই। এই যে দেখেন,
বাহ, যদি কয় ভাই আমি ট্রাক নিয়ে বাড়ির ভিতরে ঢুকবো, আরো বেশি জায়গার দরকার,
তাহলে আমি এটাও খুলে আপনাকে দেখাইবো।
বাহ,
এখানে আপনার পকেটও আছে, আমি আপনাকে পকেট দেখাই। পকেটটা আপনি না আসলে সামনে থেকে না দেখলে বুঝবেন না।
মানে মূল গেট না খুললেও বাড়ি যায় ঢুকতে পারবে, তাই তো?
জি জি ভাই, এই যে এখানে পকেট আছে ভাই, এই যে
আচ্ছা আচ্ছা, এখানে একটা পকেট পাল্লাও দেওয়া আছে।
হ্যাঁ, এখানে একটা পকেট আছে ভাই।
বাহ প্রিয় ভিউয়ার্স, খুবই সুন্দর একটা গেট, যাদের পছন্দ হবে এবং কালারটাও সেরকমের, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে। অনেকেই ভিয়েতনামি ভাইরাল গেট খুঁজতেছেন যে ভাই আমরা কোথা থেকে নিব, কোথা থেকে নিব।
জি জি ভাই,
আপনারা তো এই গেট সারা বাংলাদেশেই করে দিবেন, তাই না?
চৌষট্টি জেলায় আমরা নিজেরা গিয়ে মাপ নিয়ে আসবো। মাপ নিয়ে এসা আপনার বানায় কমপ্লিট করে আপনার বাসা পর্যন্ত পৌঁছে ফিটিং করে দিয়ে আসবো ভাই।
বাহ, এটা ভিয়েতনামি ভাইরাল দেখলাম। পাশে আমরা একটা লেজার কাটিং দেখতেছিলাম, একটু ছোট সাইজ, যারা একটু ছোট নিতে চায়,
জি ভাই, এটা হলো ফরহাদ ভাই, হ্যাঁ উনি হলো আপনার ছাতা ব্যবসায়ী, এটা ফরিদপুর যাচ্ছে ভাই। জি, ফরিদপুর চলে যাচ্ছে এটা ভাই।
ফরিদপুরে যাচ্ছে। কত মিলি প্লেট দিচ্ছেন এটা?
এটাও পাকা ফাইভ মিলি প্লেট ভাই, এটাও পাকা ফাইভ মিলি প্লেট।
এইটাও ফাইভ মিলি প্লেট। বাহ, এই ফাইভ মিলি প্লেট দিয়ে এরকম নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এটা তেরোশো টাকা পার স্কোয়ার ফুট ভাই।
এটা তেরোশো টাকা পার স্কোয়ার ফিটে।
জি, পার স্কোয়ার ফিট তেরোশো টাকা।
পাশেই আমরা আবার বিগ সাইজের একটা ভিয়েতনামি,
জি ভাই, এটা হলো স্যালাইডিং গেট, এটাও ভিয়েতনাম ভাইরাল গেট, কিন্তু এটা স্যালাইডিং গেট ভাই, এটা স্যালাইডিং ভাই।
এটা হচ্ছে স্লাইডিং, মানে দুই পাশে মাঝখানে টুক শুধু স্লাইডিং হয়ে যাবে।
জি জি, এই যে আপনার এটা জায়গা দরকার, আপনি আরো চাপান, এটা আপনি এমনি চলে যাবেন।
বাহ, এই স্লাইডিং মুভিং ফোল্ডিং নিতে চাইলে কি আবার খরচ বাড়বে কমবে?
না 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 ভাই, সেম রেট ভাই।
মানে কি এইটাও কি যে দাম এটাও সেই একই দাম পড়বে?
জি জি, এটা যে দাম ওইটাও একই দাম ভাই।
বাহ, কত চাচ্ছেন এটা পার স্কোয়ার ফিট?
এটা ষোলোশো টাকা পার স্কোয়ার ফুট ভাই।
ফাইভ মিলি দিয়ে, ফাইভ মিলি দিয়ে ষোলোশো টাকা পার স্কোয়ার ফিটে।
জি, ফাইভ মিলি দিয়ে
প্রিয় ভিউয়ার্স, মানে যে ডিজাইনই নেন আর যেভাবেই করে নেন আপনি, পাল্লা, স্লাইডিং, মুভিং, ফোল্ডিং এক খরচেই।
এক খরচে ভাই।
খুবই সুন্দর সুন্দর গেট দেখাচ্ছিলাম। এ পাশে দেখতেছিলাম ভিয়েতনামি আরেকটা ভাই,
জি ভাই, এটা নোয়াখালী যাবে ভাই, এটা কাজ চলতেছে ভাই, এটা কালার কাজ শুরু হয় নাই।
এটার কাজ চলতেছে, কালারের কাজ শেষ হোক আমরা আবার দেখাবো।
জি ভাই,
আচ্ছা, পাশাপাশি আমরা দেখতেছিলাম কিছু বারান্দার রেলিং এসএস এর,
জি ভাই, জি এসএস এর ভাই, এটা তো রাজকীয় রেলিং ভাই,
মানে একদম চকচক করবে বাড়ি দূর থেকে,
একদম চকচক করবে। এটা এখনো কাজ শেষ হয় নাই ভাই, এখনো কাজ বাকি আছে ভাই।
ভাইরাল রেলিং। এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এগুলো হলো আটশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুট ভাই, পার স্কোয়ার ফিট।
আটশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে।
জি
এটা হচ্ছে এসএস এর কলস ডিজাইনের এবং গোল্ডেন।
জি, এসএস এর কলেজ গোল্ডেন।
পাশেই দেখতেছিলাম কিছু বক্স দরজা, বক্স দরজা এটা কয় ফিট বাই কয় ফিট?
জি ভাই, বক্স এটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট আছে ভাই।
এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এগুলো আপনার যদি কালার সহ করে নেন তাহলে ওই ক্ষেত্রে তেরো হাজার টাকা, কালার ছাড়া নিলে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি,
মানে হচ্ছে অনেকেই কাঠের দরজা নেয়, কয়দিন পরে ঘুনে খায়, বাঁকা হয়, নষ্ট হয়ে যায়,
কাঠের দরজায় রিস্ক আছে, এটা কোনো রিস্ক নেই, কারণ চোরা সেটা ভাঙতে পারবো না ভাই, ভাঙা সম্ভব না ভাই।
এটা ভাঙা সম্ভব না।
এটা হলো জাহাজের প্লেট ভাই, laser cutting এর,
laser cutting, laser cutting নিলে খরচ কেমন পড়ে?
এটা তেরোশো টাকা পার স্কোয়ার ফুট ভাই।
তেরোশো টাকা।
জি
এখানে আরো বড় সাইজের আরেকটা গেট।
জি, এটা হলো নাসির ভাই, আমেরিকা প্রবাসী উনি, এটা যাবে হলো আপনার ফেনী সোনাগাজী যাবে।
প্রিয় যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কয়েকটা গেট দেখাই দিলাম। এটা হচ্ছে রাজকীয় রাউন্ড,
জি ভাই, এটা রাজকীয় রাউন্ড গেট, এটা হলো জি ভাই, এটা অনেকে বলে রাজার বাড়ি গেট নাকি।
কেউ বলে জাতীয়, কেউ বলে ভাইরাল, মানে এস এস এম এস এবং ঢালাই নকশার মিক্সডে।
জি, এখানে এস এস, এটা এম এস, এটা ঢালাই নকশা, এটা মিক্স করে গেটটা বানানো হয়েছে ভাই।
কয় ফিট বা কয় ফিট?
এটা আছে সাত ফিট বাই সাত ফিট, এটা তেরোশো টাকা per square foot, per square feet.
দাম পড়তেছে কেমন? তেরোশো টাকা পার square ফিটে, একদম সেম ডিজাইন করে দেবেন।
জি, একদম same design, same colour, colour চাইলে আপনি যে কোনো কালার করতে পারবেন, সমস্যা নেই।
এই যে যে কালারটা দিচ্ছেন, এই কালার
কালার তো সম্পূর্ণ ফ্রি ভাই, ফিটিংও ফ্রি ভাই,
ফিটিংও ফ্রি, এটাও মানে আপনার কাছ থেকে যে গেটিনে কালার ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
সম্পূর্ণ ফ্রি ভাই।
কেউ হচ্ছে আপনার এখানে সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে তো আসতে পারবে।
জি ভাই, আপনি ইচ্ছা করলে, আপনার যদি দরকার হয়, আপনি মনে করেন আপনি আমার দোকানে আসবেন, আপনি আমার দোকানে আইসা যাচাই বাছাই কইরা আপনি আমাকে অর্ডার দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই।
আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
এটা হলো ঢাকা কেরানীগঞ্জ সোনার বাংলা আবাসিক প্রকল্প, গজারবাগ, বাগবাড়ি।
আপনার phone number?
Zero one nine double one eight five four five eight four এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার আছে। চাইলে বিশ্বের যে কোনো রাষ্ট্র থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি নিজ দায়িত্বে মাল গিয়ে পৌঁছে দিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।